দূর দূরান্ত থেকে আগত 10 জন প্রতিভাময়ী নৃত্যশিল্পীর প্রতিযোগিতামূলক নৃত্যানুষ্ঠানটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, বিনোদন পাবেন। সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করুন, যাতে পরবর্তী মজাদার ভিডিও সিংহরাজের বিয়ে বিনোদনমূলক ভিডিওটি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। লাইক কমেন্ট করতে ভুলবেন না, প্লিজ সাবস্ক্রাইব মি। বুঝলি হিমু, আমি ভাবছি নববর্ষে একটা মিলাদ করিয়ে গরিবদিকে কিছু কাপড় বিতরণ করে আমার রাজ্যটাকে পাপমুক্ত করব।
ধুত্তেরি, নতুন বছরে কোথায় ভালো মন্দ খাবো, গান বাজনা শুনবো, হাসি খুশিতে জীবনটাকে ভরিয়ে তুলবো। দেখ সিধু, যাকে একটা ড্যান্স হাঙ্গামা হোক দেখি।
বাবুর বুড়ো বয়সে ভীমরতি, রোজ একটা না একটা বায়না লেগেই আছে।
দেখ সিধু, তুই কিন্তু আমাকে ইনসাল্ট করছিস, অপমান করছিস। আমাকে জানিয়ে তো লাভ কি?
তোর রাগের ঝুড়ি তো সোলোমন। তুই রাগলে না খুব মুখটা তোর ভালো লাগে। দেখ ভাই, তুই এইভাবে আমাকে বলিস না, তুই তো জানিস তুই আমার জানের জান, তোর ইচ্ছা পূরণ না করে থাকতে পারি? ঢাকিকে খবর দে, জঙ্গলে এবছর হবে সেরা ড্যান্স হাঙ্গামা।
আমি জানি আমার কথা তুই ফেলতে পারবি না।
নববর্ষ উপলক্ষে প্রতিযোগিতামূলক নৃত্যানুষ্ঠান আয়োজন করছি, প্রচুর কাজ, প্রত্যেকে কোমরে গামছা বেঁধে কাজে নেমে পড়ো। Please subscribe me.
কি গো তোরা খুশির খবর শুনবি যদি মনটা ভর, ঢাক বাজাই চল রে ভাই, নৃত্যানুষ্ঠান হবে তাই। হ্যাঁ গো তোরা দেরি করিস নাই।
শুনুন শুনুন বনবাসী, শুনুন সিংহরাজের কথা। নববর্ষে 1 জানুয়ারি সোমবার সন্ধ্যা 7 ঘটিকায় বাঘছাবার মাঠে বিনা টিকিটে এক বিরাট প্রতিযোগিতামূলক নৃত্যানুষ্ঠান আয়োজন করা হয়েছে।
শালতলার হরিণী হিমাকে, নূরেশ্বরণের বাঁদর বাবুকে, গড়বেতার হাতি হিমাংশুকে, শুকনোতোড়ের শিয়াল সীমানকে, গড়ারডাঙ্গার ভালুক ভীরুকে, নিমতলার উল্লুক উজ্জ্বলকে, নবগলার বিড়াল বেলাকে, বুড়ির বাঁধের কচ্ছপ কুশলকে, বড় বাঁধের পেঙ্গুইন পিউকে, সেগুনতলার মাধবীকে দিবি। যত টাকা লাগে আমি দেব। ড্যান্স হাঙ্গামাটি যেন সর্বকালের সেরা হয়, লাইট ডেকোরেটর যেন ভালো হয়, 5টা স্টেজ হবে। প্রত্যেকের কাজ এখানে লিখে দেওয়া আছে, কি কি কিনতে হবে সেটাও লিখে দেওয়া আছে। সব কিছু এখন পর্যন্ত ঠিক আছে। হ্যাপি নিউ ইয়ার, সকলের জীবন সুন্দর হোক। বন্ধুগণ, আপনারা যে যেখানেই থাকুন শীঘ্রই চলে আসুন জঙ্গল বলিউড হলিউডের তারকা শিল্পীদের মধ্যে বাছাই করা 10 জন প্রতিভাময়ী শিল্পী। প্রতিযোগিতামূলক নৃত্যানুষ্ঠানটি আর কিছুক্ষণের মধ্যে আরম্ভ হবে। বন্ধুগণ, আপনারা আনন্দ উপভোগ করুন, শেয়ার করে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিন, এক মুঠো আনন্দ নিয়ে যান। বন্ধুগণ, আপনারা শীঘ্রই চলে আসুন, আর কিছুক্ষণের মধ্যেই নৃত্যানুষ্ঠানটি আরম্ভ হবে। অনুষ্ঠান শুরু করার পূর্বে হিংস্র, বর্বর, দুষ্ট মানব জাতির হাতে যে সকল বন্ধু হত্যা হয়েছেন তারা আমাদের অতি কাছের বন্ধু, আপনজন। জঙ্গলপ্রেমী শহীদ বন্ধুদের উদ্দেশ্যে 9 সেকেন্ড নীরবতা পালন করা হচ্ছে। শেষ। এরপর জঙ্গল জাতীয় সঙ্গীত পাঠ করা হবে। আমরা মিলেমিশে থাকি, আমাদের নেই কোনো ধার বাকি। রাগ ঝাল ভয় এটা আমাদের জন্যে নয়, খেতে পেলেই খুশি, তা না হলে বিধাতাকে দোষী। জঙ্গল, পাহাড়, পর্বত, নদী, খাল, বিল, যেখানেই যাই সেখানেই মোদের ঠাঁই। বন্ধুগণ, যারা কাজের চাপে এখন পর্যন্ত আসতে পারেননি তারা কাজ ফেলে শীঘ্রই চলে আসুন। আমাদের প্রতিযোগিতামূলক নৃত্যানুষ্ঠানটি আরম্ভ হয়ে গেছে, এরপর উদ্বোধনী অনুষ্ঠান হবে।
তাল মিলিয়ে বাজাও তালি তিন গানায় পায়ে লেজে উঠুক ঝড়, মজার ছলে হোক রংধনু পর্ব। ডিজে ভাই বাজাও তুফান তালে, বাঘ হাতি নাচে খুশির হালে, কচ্ছপ আজ কোমর দুলায়, পেঁচা চোখে তাল মিলায়। তালি দাও, হাসি ছড়াও, গানের রাজ্যে মন ভাসাও, প্রতিযোগিতা আজ শুরু হোক, গানের সঙ্গে হৃদয় শোক। তালি দাও, হাসি ছড়াও, গানের রাজ্যে মন ভাসাও, প্রতিযোগিতা আজ শুরু হোক, গানের সঙ্গে হৃদয় শোক। তালি দাও, হাসি ছড়াও, গানের রাজ্যে মন ভাসাও, প্রতিযোগিতা আজ শুরু হোক, গানের সঙ্গে হৃদয় শোক।
যার নৃত্য দেখার জন্য শিশুরা উন্মাদ, সে আর কেউ নন, তিনি হলেন জঙ্গল বলিউডের শিশু শিল্পী ময়ূর মাধবী মহাশয়া। এখন উনি মঞ্চে আসছেন।
পৃথিবী সুন্দর, বন সুন্দর, সুন্দর আমার দেখুন, তাহার থেকেও বেশি মোহন খুকুয়ার বাবুর কোমল মন। এই পৃথিবী সুন্দর, বন সুন্দর, সুন্দর আমার দেখুন, তাহার থেকেও বেশি মোহন খুকুয়ার বাবুর কোমল মন। তাহার থেকেও বেশি মোহন খুকুয়ার বাবুর কোমল তোমরা হেসে দিলে হাসে ফুল, তোমরা কাঁদলে কাঁদে ধুল, তোমরা খেললেই নাচে আকাশ, তোমরা ঘুমোলে থেমে যায় বাতাস। তোমরা হেসে দিলে হাসি ফুল, তোমরা কাঁদলে কাঁদে ফুল, তোমরা খেললেই নাচে আকাশ, তোমরা ঘুমোলে থেমে যায় বাতাস।
যার নৃত্য দেখার জন্য দিদিমা ঠাকুমারা কাপড়ে মুড়ি বেঁধে স্টেজের সামনে গিয়ে বসে থাকেন, তিনি আর কেউ নন, তিনি হলেন বলিউডের শিল্পী বাঁদর বুবু মহাশয়া। এখন উনি মঞ্চে আসছেন।
সামান্য বন্ধু কাছ দেখো আমার জন্য, ও হো হো জন্য লাফে ঝাঁপে ডালে সামান্য বন্ধু কাছ দেখো আমার জন্য, ও হো হো ঘুমাবো ডালে সামান্য। সারাদিন আমি খেলি গাছ ভাই, সেটাই তুই ওদের বুঝিয়ে বল। বাদর আমি মজার ঘুম, পাতার ঘুম ডালে দোল। সারাদিন আমি খেলি গাছ ভাই, সেটাই তুই ওদের বুঝিয়ে বল। বাদর আমি মজার ঘুম, ডালে হেসে করি ঘুম। গাছ আমার দোলনা ঠাই, বন্ধু গাছ তুমি খুবই ভাই।
যার নৃত্য দেখে ফুলের কড়ি ফুলে পরিস্ফুটিত হয়, আকাশের মেঘ বৃষ্টিপাত কর দেয়, তিনি আর কেউ নন, তিনি হলেন জঙ্গলের হলিউডের হাতি হিমাংশু মহাশয়। উনি এখন মঞ্চে আসছেন।
পিছন পা তুলে হেলে তুলে হাতি বলে রে হুশিয়ার, ঘুরে দাঁড়ায় ঢোল বেজে যায়, শুরু হয় নাচের বাহার। পিছন পা তুলে হেলে তুলে হাতি বলে রে হুশিয়ার, ঘুরে দাঁড়ায় ঢোল বেজে যায়, শুরু হয় নাচের বাহার। ডান পা টোপ বাঁ পা ঝাঁক, পুট পুট মাথা নাক, সুরটা তুলে ঘুরছে সে, দেখে সবাই হাত করে। ডান পা টোপ বাঁ পা ঝাঁক, পুট পুট মাথা নাক, সুরটা তুলে ঘুরছে সে, দেখে সবাই হাত করে। গপ গপ করে বাজে পা, নাচে খুশিতে জঙ্গলা। হাতির নাচে বাজলো তালি, বাচ্চারা দিল হই হুল্লো। নাচে খুশিতে জঙ্গলা, হাতির নাচে বাজলো তালি, বাচ্চারা দিল হই হুল্লো।
যার নৃত্য দেখার জন্য সকলের প্রাণ কাঁদে, যার নাচে বাতাস থমকে যায়, তিনি আর কেউ নন, তিনি হলেন হলিউডের শিয়াল সীমান মহাশয়। এখন উনি মঞ্চে আসছেন।
শ্রীমান শৃগাল নামটি আমার, লোকে বলে ধূর্ত। গাইতে জানি, নাচতে পারি, এটাই আমার সৎগুণ। শৃগাল নামটি আমার, লোকে বলে ধূর্ত। গাইতে জানি, নাচতে পারি, এটাই আমার সৎগুণ। ধোকা আমার এক বিশেষ জন্ম, ধূর্ত নাচে কাঁপে মাঠ, মজা লাগে গায়ে হাত। বাজা ঘুরে ঘুরে ঘূর্ণি পাকের পাকেলানা, নাচে আমার মজা আছে, শিক্ষা আছে। এ হো হুশিয়ার হুশিয়ার, ধোকা আমার এক বিশেষ জন্ম, ধূর্ত নাচে কাঁপে মাঠ, মজা লাগে গায়ে হাত। নাচে আমি বাজিয়ে বাজা, ঘুরে ঘুরে ঘূর্ণি পাকের পকেলানা, নাচে আমার মজা আছে, শিক্ষা আছে। এ হো হুশিয়ার হুশিয়ার, ধোকা আমার এক বিশেষ জন্ম, ধূর্ত নাচে কাঁপে মাঠ, মজা লাগে গায়ে হাত। বিশেষ জন্ম, ধূর্ত নাচে কাঁপে মাঠ, মজা লাগে গায়ে হাত।
যার নৃত্য দেখার জন্য জ্ঞানীগুণীরা উন্মাদ, তিনি আর কেউ নন, তিনি হলেন জঙ্গল বলিউডের 100 বছরের পুরাতন শিল্পী কচ্ছপ কুশল মহাশয়। এখন উনি মঞ্চে আসছেন।
গান গাইতে এসে অবশেষে গেয়ে গেলাম এক গান। গান গাইতে এসে এর সুরে বিভোর হয়ে সবাই নাচে বারে বার। গানের সুরে বিভোর হয়ে সবাই নাচে বারে বার।
ধীরে ধীরে কচ্ছপ হাঁটে, মাথা নাড়ে, পা ও কাঁপে, বাম পা তুলে ডানে যায়, নাচতে নাচতে গায় গায়। ধীরে ধীরে কচ্ছপ হাঁটে, মাথা নাড়ে, পা ও কাঁপে, বাম পা তুলে ডানে যায়, নাচতে নাচতে গায় গায়। পিঠের উপর খোলা ছাতা, নাচে সে তো মজা পাতা, এক পা তুলে ঘুরে পড়ে, পদ্ম ফুলে থেমে তারে।
যার নৃত্য দেখার জন্য চাঁদ মামা উকি মারে, সূর্য কাকু আফসোস করে, তিনি আর কেউ নন, তিনি হলেন বলিউডের রসিক শিল্পী ভাল্লুক বীরু মহাশয়। উনি এখন মঞ্চে আসছেন।
চলে চলে আমার পেট চলে, বুক চলে, পিঠ চলে, জলে রে চলে রে।
চলে চলে আমার পেট চলে, বুক চলে, পিঠ চলে, জলে রে চলে রে।
চলে রে শীতে আমার পেট চলে, বুক চলে, পিঠ চলে, চলে রে চলে রে কে।
খেয়েছি চাল ভাজা, তাতে ললিঙ্গুর, একাশা ভরতি, মনেতে খুব খুশি। খেয়েছি চাল ভাজা, তাতে ললিঙ্গুর, একাশা ভরতি, মনেতে খুব খুশি। বুয়া মন তুই খুশি, কি মজা কি মজা হাই।
তুই বুয়া মন তুই খুশি, কি মজা কি মজা হা হা হি হি।
তুই ভুয়া মন তুই খুশি, কি মজা কি মজা হাই।
যার নৃত্য দেখার জন্য সারা বিশ্ব উন্মাদ, তিনি আর কেউ নন, তিনি হলেন শালতলার সেরা রূপসী হরিণী হেমা মহাশয়া। উনি এখন মঞ্চে আসছেন।
আমি শালতলার সেরা রূপসী, আমি শালতলার সেরা রূপসী, ঘুঙুর পরে নাচি খুশি খুশি। বটতলা সেগুন তলায় রূপে আমার নায়ক জুড়ি। ফুল দুলে নজর পড়লে সবাই কাজ ভুলে, আমি হলাম জঙ্গলের রানী, হাসে পড়ে রোদের হানি। নেকলেস ঝুলে গলে ঝমঝম, পায়ে ঘুমুর বেজে করে ধম ধম, জঙ্গল বলে ওই যে আমার রানী, হাসলে ঝলমল করে সকাল বেলা টানি। আমি শালতলার সেরা রূপসী, ঘুমুর পরে নাচি খুশি খুশি। বটতলা সেগুন তলায় রূপে আমার নায়ক জুড়ি চুড়ি। চুলে আমার বেল ফুল দুলে, নজর পড়লে সবাই কাজ ভুলে, আমি হলাম জঙ্গলের রানী, হাসে পরে রোদের হানি। নেকলেস ঝুলে গলে ঝমঝম, পায়ে ঘুমুর বেজে করে ধম ধম, জঙ্গল বলে ওই যে আমার রানী, হাসলে ঝলমল করে সকাল বেলা টানি।
যার নৃত্য দেখার জন্য যুবক যুবতীরা উন্মাদ, তিনি আর কেউ নন, তিনি হলেন জঙ্গল হলিউডের উল্লুক উজ্জ্বল মহাশয়। তিনি এখন মঞ্চে আসছেন।
ডিজে চালাও জঙ্গলে বাজুক, উল্লুক নাচে লাগুক মজার ঝুঁক, ডাল ধরে ঝাঁপায় মাথা করে ঝুঁক, শূন্য শূন্য লোকে সবাই দাও দুঃখ। উল্লুক বলে চলো নাচি ভাই, ডিজের বিটে মনে লাগে হাই, গানে লাফায় পায়ে করে নাচ, ঝোনাক চলে আলো দিক চারপাশ, উল্লুকে নাচে হারা সব ক্লান্তি আস, বনভূমি দুলছে ছন্দের উচ্ছ্বাস, বৃষ্টির ছোঁয়া বাজে মিষ্টি রাগ।
টুক শব্দে বেজে যায় তাল, উল্লুকে ডাকে জমে যায় খেয়াল। ডাল থেকে ডালে উড়ে চলে গান, জঙ্গলে মঞ্চে নাচে প্রাণ। টোনাক চলে আলো দিক চারপাশ, উল্লুকে নাচে হারা সব ক্লান্তি আস। বনভূমি দুলছে ছন্দের উচ্ছ্বাস, বৃষ্টির ছোঁয়া বাজে মিষ্টি রাগ। টুক উল্লুক বলে চলো নাচি ভাই, ডিজে পিটে মনে লাগে হাই। ডানে লাফায় বাই ঘরে, নাচতে নাচতে মাটি চড়ে, নাচতে নাচতে মাটি চড়ে। উল্লুক চলে আজ যেন থামে না, উল্লুকে নাচে আনন্দ কমে না। জঙ্গলে বাজুক উল্লুকের গান, ডিজে চালাও চমক সন্ধান।
যার নৃত্যে কিশোর কিশোরীরা অনুপ্রাণিত হন, তিনি আর কেউ নন, তিনি হলেন জঙ্গল বলিউডের মেগাস্টার পেঙ্গুইন পিউ মহাশয়। উনি এখন মঞ্চে আসছেন।
আমি ছোট বলে করো না ভাই হেলা ফেলা, একদিন আমরাই হব দেশের খেয়া। ওহো ও পা টিপে টিপে যাই কঠিন পথ, তবু সাহস যে মনে আছে ভাই। Cartoon kid song child voice. আমি পেঙ্গুইন বুক ভরা স্বপ্ন, হাসি দিয়ে করি সব কাজ সম্পূর্ণ। ওহো ও শোনো এবার গাহি গান, ছোট হলেও আমরা গড়ি ভবিষ্যতের বান। আমি ছোট বলে করো না ভাই হেলা ফেলা, আমি ছোট বলে করো না ভাই হেলা ফেলা, একদিন আমরাই হব দেশের খেয়া। ওহো ও পা টিপে টিপে যাই কঠিন পথ, তবু সাহস যে মনে আছে ভাই। Cartoon kid song child voice.
আসুন না, ভাইকে উৎসাহ দেওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করি। যার নৃত্য দেখার জন্য সারা দেশ পাগল, সে আর কেউ নন, উনি হলেন বলিউডের শ্রেষ্ঠ ড্যান্সার বিড়াল বেলা মহাশয়া। উনি এখন মঞ্চে আসছেন।
আমি এসেছি স্বপ্ন বুনে, নাচে গানে হৃদয় জিতে। আমি এসেছি স্বপ্ন বুনে, নাচে গানে হৃদয় জিতে। কালো চোখে আগুন জ্বলে, মঞ্চটা যে শুধু আমার দখলে। বিদ্যুতে ডিজে কাছে ধিন টানা ধিন বাজে ড্রাম, আমি এসেছি মঞ্চে ধাম ধাম। ঘুরে ঘুরে ছুঁই আকাশ, তালি পড়ে চারদিক আশপাশ। ধিন টানা ধিন বাজে ড্রাম, আমি এসেছি মঞ্চে ধাম ধাম। ঘুরে ঘুরে ছুঁই আকাশ, তালি পড়ে চারদিক আশপাশ। ধিন টানা ধিন বাজে ড্রাম, আমি এসেছি মঞ্চে ধাম ধাম। ঘুরে ঘুরে ছুঁই আকাশ। আমি রানী বিড়াল নাচে হো পাহাড়ি, ড্যান্সের রানী স্বপ্নের তারা। আমি বলিউডের বিড়াল সারা। আমি রানী বিড়াল নাচে হো পাহাড়ি, ড্যান্সের রানী স্বপ্নের তারা। আমি বলিউডের বিড়াল সারা। ধিন টানা ধিন বাজে ড্রাম।
ধিন টানা ধিন বাজে ড্রাম, আমি এসেছি মঞ্চে ধাম ধাম, ঘুরে ঘুরে ছুঁই আকাশ, তালি পড়ে চারদিক আশপাশ।
বিচারকরা এখন বিচার করে দেখছেন এই বছরের শ্রেষ্ঠ নৃত্যশিল্পীর শিরোপা কার ভাগ্যে আছে কে জানে।
ম্যাডাম, ও ম্যাডাম, একটু আমারটা দেখবেন। ম্যাডাম, ও ম্যাডাম, একটু আমারটা দেখবেন।
সকলের পারফরমেন্স খুবই ভালো হয়েছে, সত্যই ইউনিক বাছা খুবই দুঃসাধ্য। সকলের নম্বর প্রায় সমান। যাই হোক, আজকের প্রতিযোগিতামূলক নৃত্যানুষ্ঠানের বিজয়ী হিসাবে নির্বাচিত হয়েছেন নবকোলার বিড়াল বেলা মহাশয়া। ওনার হাতে বিজয়ী ট্রফিটি তুলে দিবেন মিস্টার হিমু মহাশয়।
শ্রদ্ধেয় সভাপতি মহাশয়, মাননীয় সিংহরাজ মহাশয়, এছাড়া উক্ত অনুষ্ঠানে উপস্থিত বয়োজ্যেষ্ঠ, সমবয়স্ক ও বয়কনিষ্ঠ যথাযোগ্য ব্যক্তিকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে স্মৃতি বিজড়িত মিষ্টি মধুর যথাক্রমে সেলাম, ভালোবাসা ও স্নেহাশিস। প্রথমেই আমি জানাতে চাই, এ জয় আমার একার নয়, সকলে। আসুন আমরা সকলে মিলেমিশে সময়কে মূল্য দিই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন না ভাইকে উৎসাহ দেওয়ার জন্য লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করি।